আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। কৃষি শিখন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা একটা বিষয় অবগতি আছি যে আমরা কয়েকদিন ধরে দেখতেছি যে আপনারা অনেকে গরু কিনতেছেন। আসলে গরু ঠিকই কিনতেছেন, মোটা দেখে অনেকে গরু কিনতেছেন, কিন্তু আসল কথা হচ্ছে গরুটা কি আসলে রাসায়নিক দিয়ে উৎপাদন করা নাকি হচ্ছে প্রাকৃতিকভাবে উৎপাদন করা। তো এটা চিনার উপায় হচ্ছে আমরা সাধারণত কয়েকটা বিষয় লক্ষ্য করব। আসলে গরুটি কি স্টেরয়েড দিয়ে উৎপাদন করা নাকি হচ্ছে সাধারণভাবে উৎপাদন করা। আর হচ্ছে সাধারণভাবে উৎপাদন বলতে হচ্ছে যেটা হচ্ছে একদম অর্গানিক। কৃষক পর্যায়ে যারা আছে সাধারণত খড়, খল্লি এবং কি ভুসি দ্বারা যারা উৎপাদন করে গরু, তাদের গরুটি হচ্ছে সঠিক দানাদার মাধ্যমে। আর হচ্ছে যারা হচ্ছে স্টেরয়েড সাধারণত হরমোন প্রয়োগ করে মোটা তাজা করে, তাহলে ওসব গরু হচ্ছে সমস্যা থাকে, বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে ওইসব গরুতে। তো আমার সামনে যে গরুটি আছে এটি হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে উৎপাদন করা। এটি হচ্ছে আমার নিজস্ব খামারেরই গরু। তো হচ্ছে আপনারা বুঝবেন কিভাবে যে এটাতে রাসায়নিক প্রয়োগ করা হয় নাই। আসল কথা হচ্ছে রাসায়নিক প্রয়োগ করলে আপনারা কয়েকটা বিষয় শনাক্ত করতে পারবেন। নাম্বার 1 হচ্ছে গরুটি হচ্ছে অনবরত ছটফট করবে। আপনারা অনেকে বলতে পারেন যে হরমোন প্রয়োগ করা গরুও কিন্তু ছটফট করে, বুঝছেন? এটা হচ্ছে 1 নাম্বার গেল। সাধারণত হচ্ছে তার দ্বিতীয়ত হচ্ছে নাকে নাকে প্রচুর পরিমাণে ঘাম হবে, কিন্তু হচ্ছে গরু সুস্থ থাকবে। এটি হচ্ছে প্রাকৃতিক গরু, মানে প্রাকৃতিক উপায়ে সেই বড় হয়েছে এবং কি তাকে কোনো ধরনের স্টেরয়েড প্রয়োগ করা হয় না। দ্বিতীয়ত হচ্ছে তার মুখ দিয়ে কোনো রকম লালা ঝরবে না। লালা বলতে দেখবেন গরুর যে গরুগুলো অসুস্থ বা জ্বর বা স্টেরয়েড দিয়ে তৈরি করা, এগুলো অনবরত দুর্বল থাকে, এমনকি সাধারণত হচ্ছে মুখ দিয়ে লালা ঝরে। নাম্বার তিন হচ্ছে এটি হচ্ছে আপনার ছটফট করবে, যেরকম আমার এই গরুটার মতন সম্পূর্ণ লেজ লাড়াতে থাকবে। অনেক সময় দেখা গেছে যে মাছি মশা তাড়াবে, তারপর হচ্ছে কান অনবরত লড়বে, আর হচ্ছে আপনারা ধরে রাখতে পারবেন না গরুটাকে। এটা হচ্ছে স্টেরয়েড ছাড়া। আর যদি স্টেরয়েড দেওয়া গরু হচ্ছে লড়বে না, চড়বে না, কিছু করবে না, সে তার তার জায়গার মতন দাঁড়ায় থাকবে, কারণ তাকে রাসায়নিক দ্বারা উৎপাদন করা হয়েছে। এই কারণে সে হচ্ছে লড়বে চড়বে না, সে হচ্ছে এক জায়গায় বসে থাকবে। আর হচ্ছে এখন হচ্ছে আপনাদেরকে কিভাবে হচ্ছে ব্যাপারীরা ঠকায়, সাধারণত গরুর মুখটাকে এভাবে রাখে, উপরের দিকে রাখে, তো গরু অনেক ওষা লম্বা দেখা যায়। আর হচ্ছে যেটা হচ্ছে স্টেরয়েড দেওয়া বোঝা যাবে না যে আসল কথা স্টেরয়েড দেওয়া কিনা। আপনারা সম্পূর্ণ হচ্ছে এরকম যখন বাজারে যাবেন এরকম করে গরুটাকে উপর করে রাখে, ওই গরুগুলো কিনবেন না। আপনারা সাধারণত বান খুলে নিয়ে গরুটাকে হাঁটায় দেখবেন ভালো করে, তখন এটি দেখবেন যে যদি স্টেরয়েড দেওয়া থাকে সে হচ্ছে ছটফট করবে কম, সে এক জায়গায় দাঁড়া থাকবে, তারপর লেজ লড়াবে না। আর হচ্ছে স্টেরয়েডের আরেকটা মেন ইয়ে হচ্ছে যে যদি আপনারা এভাবে হাত দেন, হাত দেওয়ার ফলে এভাবে দিলে সম্পূর্ণ হাত ডেবে যাবে, মানে হচ্ছে গর্ত হয়ে যাবে, চামড়ার মধ্যে গর্ত হয়ে যাবে। তো সাধারণত গর্ত হইলে মনে করবেন যে এটা স্টেরয়েড দেওয়া, এটা এইসব গরু কিনা থেকে বিরত থাকবেন। আর হচ্ছে অন্যকে সতর্ক করবেন বেশি বেশি করে। আর যদি অসুস্থ গরু হয়, সাধারণত হচ্ছে খুরের দিকে দেখবেন, খুরের যে দুই যে ইয়া আছে, ফাঁকা জায়গা আছে, ওইখানে একটু চাপ দিয়ে দেখবেন আঙুল দিয়ে, আসল কথা হচ্ছে সে অসুস্থ কিনা, তখন বুঝতে পারবেন যে আসল কথা গরুটি কতটুকু সুস্থ আছে। আর যদি অসুস্থ থাকে সে হচ্ছে ওই এখানে ধরার পরে ও লাফ দিবে, অনেক চটপট করবে, এটা হচ্ছে মেন কথা আর কি। আর হচ্ছে সুস্থ গরুর আরেকটা চেনার উপায় হচ্ছে আপনারা সাধারণত গরু কিনতে গেলে হচ্ছে ঘাস নিয়ে যাবেন, ঘাস দিলে ও খাবে, আর অসুস্থ হলে সে ঘাস খাবে না। আর হচ্ছে সবচেয়ে আরেকটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সে সম্পূর্ণ জাবর কাটবে, যদি সুস্থ গরু হয় জাবর কাটবে। আর আপনারা হচ্ছে বিশাল বড় খামারি থেকে গরু না কিনে সাধারণত হচ্ছে প্রান্তিক খামারি যারা হচ্ছে দুই একটা গরু পালে তাদের থেকে গরু কেনার জন্য চেষ্টা করবেন। আর ধন্যবাদ সবাইকে। আর বিস্তারিত কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।